আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে এই দুনিয়া দান করেন, যাকে ভালোবাসে না তাকেও দুনিয়া দান করেন। কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যাকে ভালোবাসে না তাকে ঈমান দান করে না, যাকে আমার আল্লাহ ভালোবাসে না তাকে ঈমান দান করে না। এই দুনিয়া মিছে, এই দুনিয়া মূল্যহীন, এই দুনিয়া। দুনিয়াতে আমরা মাছি চিনেন তো? মাছি, মাছির ডানার যেমন কাছে, যেমন আমাদের কাছে কোনো মূল্য নাই, মূল্যবিহীন। আল্লাহর দরবারে পৃথিবীটার কোনো দাম নেই, পৃথিবীটার কোনো মূল্য নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদেরকে পাঠিয়েছে এই দুনিয়াতে। আমার আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে ভালো কাজ করে, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে খারাপ কাজ করে, তোমাদেরকে পরীক্ষার জন্য আমি দুনিয়াতে পাঠিয়েছি। আমার আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। এখানে নামাজ শুধু নামাজ, ইবাদত বন্দেগী শুধু নামাজের কথা বলে নাই, ইবাদত বন্দেগী আপনার কথা, আপনার কথার মধ্যে ইবাদত আছে, আপনার বসার মধ্যে ইবাদত আছে, আপনার চাওয়ার মধ্যে ইবাদত আছে, আপনার শোনার মধ্যে ইবাদত আছে, আপনার চলার মধ্যে ইবাদত আছে, আপনার প্রত্যেকটা কাজের মধ্যে ইবাদত থাকতে হবে। সেই ইবাদতের কথা আমার আল্লাহ বলেছেন। আমার আল্লাহ শুধু নামাজের কথা বলে নাই, নামাজকে শুধু ইবাদত বলে নাই। আপনি ভালো কথা একজনকে বলেছেন, এটাও ইবাদত। আপনি সুন্দর জিনিস দেখে, চোখ দিয়ে সুন্দর জিনিস দেখেছেন, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এটাও ইবাদত। আপনি কান দিয়ে আজান শুনেছেন, আজানের উত্তর দিয়েছেন, এটাও ইবাদত। আপনি নামাজের জন্য সামনে হেঁটে সামনে চলেছেন, এটাও ইবাদত। মানুষকে ভালো কাজের উপদেশ দেওয়ার জন্য হেঁটে সামনে গিয়ে গিয়েছেন, এটাও ইবাদত। আপনার ফ্যামিলির মানুষের জন্য খাবারের জন্য ভরণ পোষণের দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে, সেই ভরণ পোষণের জন্য আপনি বাজারে গিয়েছেন, ক্রয় বিক্রয় করেছেন, এটা ইবাদত। প্রত্যেকটা কাজকে আপনার ইবাদতের অন্তর্ভুক্ত করে নিতে হবে, তাহলে আপনি আমি ইমানদার, আপনি আমি মুমিন। কথাগুলো আমি বলি নাই, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুনানে হাদিস শরীফের মধ্যে স্পষ্ট এই কথাগুলো আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব বলেছেন যে এই দুনিয়া, এই দুনিয়া আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকেও দান করেন, যাকে ভালোবাসে না তাকেও দান করেন। কিন্তু ঈমান, ঈমানের দৌলত, ঈমান ওই ব্যক্তিকে আমার আল্লাহ দিয়েছেন যে ব্যক্তি ঈমানের মূল্য বোঝেন। যে ব্যক্তিকে আমার আল্লাহ ভালোবাসেন ওই ব্যক্তিকে ঈমানের দৌলত দিয়েছেন। আপনাকে, আমাকে, আমাদেরকে, যাদেরকে আমার আল্লাহ ঈমানের দৌলত দিয়েছেন, মুসলমান হিসেবে কবুল করেছেন, আমরা আল্লাহর হুকুম মেনে চলবো, আল্লাহর বিধান মেনে চলবো। কেননা ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের সাত হাজার দুইশত আশি নম্বর হাদিস।